হ্যালো বন্ধুরা, AdAnita vlogs, তোমার ব্লগটা দেখতে থাকো। আর এলা বাজে আড়াইটা বাজে গেছে, তো এলা ব্লগটা শুরু করছি, কারণ বাবু খুব আমার আর কি টনসিল হচ্ছে, এগুলো দেখে কি কম ফুলে গেছে মুখটা, তো তোমরা দেখো। তো সেদিন আর আমার বাড়িতে আজ অতিথি হচ্ছে, তো তোমরা দেখো কাজ। এই দেখো খাবার হচ্ছে, এই দুটো ভাগ্নি আর এই যে মোর বেটি গরম করেছি, ইয়ে গরম খান গোটায় বোধহয় না গেছে, এ জামা পিনতে নেই। আর এই যে রান্না হয়ে খাবার হচ্ছে, খাবার হচ্ছে এই আর কি। তো মুই এলা খাম। এই যে মোর বেটা থাকিছে কতক্ষণ থেকে কচম বললো বেটা ভাত খা ভাত খা, ভাত খায় না, তিন দিন থেকে তো ভাতে খায় না, কিছুই খায় না। খাবার হচ্ছে তো এই যে দেখো বেগুন আলুর তরকারি রান্না করো নেই, এমনি তো মন মেজাজ ভালো নেই বাবুরও, মন শরীরটা ভালো নেই বাবুর না, সেই জন্য মোরও মনটা ভালো নেই, খাবারও মন যায় না। ভাত তো ওই যে দেখো কতটুকু নিয়েছো মেলে দিছুম কইয়া। তো তোমার দেখতে থাকো ব্লগটা, খাওয়া দাওয়া শেষ করুন তারপরে। নিলে রেডি হয়ে নিয়েছি মেলা জাম বাবু ধরে। এই যে দেখো বাবু, বাবুর যে গলা রাখলে সব দেখো কি হয়েছে, ফুলে গেছে মুখটা। এপাশে দেখো তো বাবা, এপাশে বাবু মুখটা দেখা, এই যে মুখটা করে দেখো ফুলে গেছে। তো এই জন্য ডাক্তারের কাছে আমি টোটোর জন্য দাঁড়িয়ে আছি, দেখো বাড়ির এই যে এক প্যাকেটে আসুন, এই দেখে দেখা যাবে টোটো আসলে তারপরে চলে যান। তো তোমার দেখো তারপরে যে দেখো আমি কোনোটাই গেলে আমি মোর বেটির চা থাকে। আর এই যে দেখো টাটা করে দিবে হচ্ছে।
বললে না হয় গালগুলো ফুলে নাই, পরে শালা গালগুলা করে ফুলিয়ে কেমন হয়েছে। তেমন কালি তো ভোটের দিন না, কেমন হয় যাবার, তো ওই জন্য জানে তো আজই যাং।
তারপরে এই যে চলে যাচ্ছে ডাক্তার, এটা এটা ডাক্তার না হাতুড়ি ডাক্তার আর কি গ্রামের, তো এটা চলে যাচ্ছে ডাক্তার দেখাম সেজন্য। এই যে দেখো বসিয়ে আছি এখানে ডাক্তার দেখাম কই এটা বসিয়ে আছি,
আছে
বাবু আছে, বাবু ভয় করে দিচ্ছে। তারপরে যে মুখটা ভিডিও করে লজ্জা লাগছে, মুখখান যে কেমন করেছেন কোনো ঠিক নেই। আর এই যে বাবু থার্মোমিটার দিয়ে মাপি দিচ্ছে যে জ্বর আছে কিনা, জ্বর তো আছে, দেখে দিচ্ছে, চেক করে দিচ্ছে। তারপরে ডাক্তার জিজ্ঞেস করেছে যে কালকে আর ওষুধগুলো আছে কিনা জ্বরে, তো ওগুলো আছে, কিছুই হয় না।
হ্যাঁ, মানে যারা জ্বরের ওষুধ খায় সেটা কমে, পরে আরো হয়। হ্যাঁ, গরম জল দিয়ে সেক দিচ্ছ তাও সেটাও না আছে, বেশি দিন যাবার নয়। একটা জ্বরেরটা একটা, সেটাও একটা। হ্যাঁ, অ্যান্টিবায়োটিক অল্প আছে, আরটা নেওয়া লাগবে। হুম, তাহলে দাও।
চলে যাচ্ছি। আর যে বাবু দেখা, এই যে দেখো, আর এই যে ওষুধের বোঝা, আর কিছু ছয়টা আছে, দেখো। এটা বুঝি জ্বরের, এটা অ্যান্টিবায়োটিক, এটা একটা এসে। আর এই যে দেখো লাড্ডু নিচে দুইটা ছিল, কেমন লাগে বাবা?
মজা।
তারপরে এই যে এইটা নিচে
এটা এটাই সেই মজা করে।
পঁয়তাল্লিশ টাকা দাম, আর এটা দুইটা দশ টাকা।
হ্যাঁ, এটা কাটি কাটি দিবার না দে।
একটা বড় বড় ভাগ্নি,
দুইটা।
আর এই যে আমার ইয়া উদাঙ্গি, তারপরে বড় মোনা, তারপরে তারপরে কায় মুই
তারপরে নাই মই মই লে ধুয়ে দে। এক দুই তিন চার পাঁচ খান আছে তো।
হেভি টেস্ট, সেই লাগে। তোমার দাদা ভাই গেলে আনে
ও এটা তোর না। ওই ওই
এমন যদি একটা মানে গোটাটা আনে তাহলে তো মুই পাং, আর যদি না আনে তাহলে তো নাই। তো তোমার দেখো, আর এই দেখো খাই মুক্তি গিলা, আর এই যে একটা খাই মুক্তি।
তুমি খামতা হাল
এলা কথা না গুলি ফুটেছে, আর মুখখানা আবার মুখখানা ধুবে না দেয়।
মলে থুয়ে দিস, পাঁচজন আছে না, পাঁচখান খামো পরে বাকি।
সব আসবে তো আমার ছাড়া যাতে তাড়াতাড়ি ভালো হয়। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলেন না।